আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ, শুভ সংবাদ।
Children Heaven Academy
Children Heaven Academy
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে
শিশু শিক্ষার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
এখন আপনাদের এলাকায়।
তাই সকল অভিভাবক বৃন্দদের জানানো যায় যে এখানে উপযুক্ত গ্রাম্য পরিবেশের মধ্যে
আধুনিক ও রুচিশীল শিক্ষার সাথে
অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা
আপনার সন্তানকে সমাজের উপযোগী
এক সুনাগরিকে পরিণত করার জন্য আমরাই অঙ্গীকারবদ্ধ।
আমাদের বিদ্যালয়ের বিশেষত্ব,
আমাদের বিদ্যালয়ে অন্যদের থেকে ভর্তি ফি, গাড়ি ভাড়া ও মাসের বেতন অনেক কম নেওয়া হয়।
আমাদের এখানে ক্লাস ফাইভের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকছে বিশেষ ছাড়ের ব্যবস্থা।
আমাদের এখানে দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য থাকছে বিশেষ ছাড়।
আমাদের এখানে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য থাকছে আলাদা করে ক্লাসের ব্যবস্থা।
আমাদের এখানে ছাত্রছাত্রীদের পুঁথিগত বিদ্যা ছাড়াও
স্পোকেন ইংলিশ, নৃত্য, যোগব্যায়াম, অঙ্কন, আবৃত্তি ও স্মার্ট ক্লাসের ব্যবস্থা রয়েছে।
আমাদের এখানে নিয়মিত প্রতি সাপ্তাহিক ক্লাস পরীক্ষার ব্যবস্থা রয়েছে।
একটা কথা মনে রাখবেন,
সন্তান আপনার হলেও দায়িত্ব নেব আমরা।
তাই আর দেরি না করে আজই আমাদের বিদ্যালয়ে আপনার সন্তানকে ভর্তি করুন।
ছাত্রছাত্রীদের ভর্তি স্থান
Children Heaven Academy,
Rajnagar Srinath গ্রাম,
Barpara stoppage হইতে পশ্চিম দিকে দু মিনিটের পথ। যোগাযোগ
শেখ আব্দুল মতলিব, mobile number.
প্রধান শিক্ষক nine seven three three nine three one zero six one.
আমি।